এই সিস্টেমে তোমরা অনলাইন হলেও পুরো অফলাইনের ফিল পাবে, বরং তার থেকে বেশি এখানে ফ্যাসিলিটি পাবে। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের জানা স্যার, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার অনলাইন কেমিস্ট্রি ব্যাচ রসায়ন সহায়ক এবং রসায়ন সম্পূর্ণ। আমি তোমাদের আগেই এটা ঘোষণা করেছিলাম, তো তোমরা তার জন্য অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বিভিন্ন বিষয় জানতে চেয়েছো। আমি তাদেরকে এক এক করে এই ভিডিওতে ডিটেলসে জানাবো কিভাবে ক্লাস হবে, সিস্টেমটা কি, ফ্যাসিলিটি কি, সমস্ত কিছু আমি কিন্তু এই ভিডিওতে এক এক করে তোমাদের ক্লিয়ার করে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা এবছর মাধ্যমিক দিলে, যারা সায়েন্স নিয়ে পড়বে ভাবছো, বা যারা ক্লাস 11-এ সেমিস্টার 2 এক্সাম দিলে, তাদের জন্য এই ব্যাচগুলো, আমি ব্যাচগুলো এক এক করে তোমাদের কাছে জানাবো। প্রথমে আমি তোমাদের ক্লাস 11-এর রসায়ন সহায়ক ব্যাচের কথা বলছি। যে ফ্যাসিলিটিগুলো পাবে সেটা হলো, এটা একটা বেসিক ব্যাচ, তাই রসায়ন সহায়ক যারা অফলাইনে পড়াশোনা করবে, যদিও এই সিস্টেমে আমার একজন অফলাইনের টিচারকেও এখানে রিপ্লেস করতে অবশ্যই সক্ষম। তোমাদের যখন পুরো সিস্টেমটা বলবো তোমরা বুঝতে পারবে যে এখানে আমি আর অফলাইন অনলাইনের কোনো পার্থক্য থাকবে না, বরং এখানে আরো বেশি কিছু পাবে। যেমন ধরো তুমি অফলাইনে কোনো টিচারের কাছে পড়ে সেটা এক মাস পরে 2 মাস পরে ভুলে যাচ্ছ, রিভিশন করার সুযোগ নেই তোমার কাছে, তোমরা তো সারা বছর পড়াশোনা করো না, অনেকেই আছো। তো এখানে কিন্তু সেটা নেই, তোমার ইচ্ছে হলে যখন খুশি তুমি সমস্ত পড়াশোনার ভিডিও, তুমি সমস্ত কিছু পড়াশোনার ম্যাটেরিয়াল কিন্তু যে কোনো টাইমে আমার এই সিস্টেমে পেয়ে যাবে। কোর্সটা কাদের জন্য? যারা চ্যাপ্টার অনুযায়ী প্রশ্ন উত্তরের একটা পরিষ্কার ধারণা নিতে চাও, কারণ এখানে অনেক প্রশ্ন উত্তরের, বিশেষত যে রায় মার্টিনের কোশ্চেন অ্যান্সার একবারে আমি এখানে শেয়ার করে দেবো। তো এখানে কোর্সের কভারেজ গুলো কি থাকছে না, গাইড টেলিগ্রাম গ্রুপ করা হবে এবং থাকছে অনলাইন টেস্ট। আমি চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ কিছু অনলাইন টেস্ট নেব, এমসিকিউ সিস্টেম হলো তোমাদের গুগল ফর্মের। আমি সব বিষয়গুলো আসছি আমার সিস্টেমটা যখন বলছি। এখন আপাতত আমি কোর্সের বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিচ্ছি, তারপরে আমি সিস্টেমটা তোমাদের বলবো। তারপর রায় মার্টিনের তাহলে আমি টপিক অনুযায়ী প্রশ্ন উত্তরের পিডিএফ তোমাদের দিয়ে দেবো, অবশ্যই সেটা হ্যান্ড রাইটিং হবে। এবং আরেকটা বিষয় যে এই ব্যাচে অবশ্য আমি একটা অনলাইন ক্লাস নেব, যেটা ধরো আমি যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের শেয়ার করলাম, একটা চ্যাপ্টারের আন্ডারে আমি যে প্রশ্ন উত্তরগুলো শেয়ার করলাম, সেই প্রশ্ন উত্তরগুলোতে কিছু ডাউট থাকলে আমি অবশ্যই তার জন্য একটা করে অনলাইন ক্লাস নেব। ধরো তোমাদের সেমিস্টার 1-এ 7টা ইউনিট, ধরো আমি 7টা অনলাইন ক্লাস নেব, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য 2 ঘন্টার আমি একটা অনলাইন ক্লাস নেব। তো অনলাইন ক্লাসে আমি কিন্তু এই ডাউটগুলো ক্লিয়ার করব, তার জন্য আমি আলাদা একটা ফর্ম দেবো, যেখানে তোমাদের আগে থেকে জানিয়ে দিতে হবে যে কি কি প্রশ্ন, কি কত দাগের কোন প্রশ্নটা তোমরা বুঝতে পারোনি, তোমার প্রবলেমটা জানাতে পারবে লিখে বা ছবি দিয়ে বা কোনো খাতায় লিখে ফটো তুলে তুমি সেই বিষয়গুলো আমাকে সেই ফর্মের মাধ্যমে সাবমিট করে দিলে আমি সেই সমস্ত প্রশ্ন এক জায়গায় করে একটা চ্যাপ্টারের উপর আমি একদিন বসবো, যেটা তোমাদের সেই ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব।
তারপর সবচেয়ে মেন বিষয় আমি যেটা অনেকদিন আগে থেকে তোমাদের বলে আসছি, তোমরা এটা যে কি জিনিস তোমরা পরপর বুঝতে পারবে যখন ইউজ করবে, সেটা হচ্ছে অ্যাডভান্স এমসিকিউ প্র্যাকটিস টুলস। এটা আমি নিজেই অপটিমাইজড করেছি, আমি নিজেই এটাকে ডেভেলপ করেছি, তাই এটা তোমার সেলফ স্টাডিতে এতটা হেল্প করবে, আমি বলে দিতে পারি যে বড় বড় যে ইনস্টিটিউশন তারাও কিন্তু এই ফ্যাসিলিটি তোমাকে দিতে পারবে না। আমি কিন্তু সেটা সবটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা লম্বা হলেও হোক, আশা করি তোমরা ভিডিওটা দেখবে এবং ব্যাপারটা বুঝতে পারবে যে কি আমি কেমিস্ট্রিতে একেবারে তোমাদের অল ইন অল, আমি কেমিস্ট্রিতে তোমাদের একেবারে 100% রেডি করে দেবো, এটা আমি তোমাদের গ্যারেন্টি দিতে পারি। বাকিটা তোমাদের হাতে। আর অতিরিক্ত কি বিষয় থাকছে না, আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্র্যাকটিস শিট দিয়ে দেবো, কিছু প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, প্রয়োজনীয় ওই টেলিগ্রাম গ্রুপে তোমরা আমাকে শেয়ার করে সেটা আমাকে দেখিয়ে নিতে পারবে। আর থাকছে কি না, প্রত্যেকটা সেমিস্টারের পরে আমি একটা সুন্দর করে সাজেশন দিয়ে দেবো, সেই সাজেশন তোমরা পড়ে লাস্ট মিনিটে কিছু তোমাদের সেটা হেল্প করবে। এরপর আসি ক্লাস 12 এর জন্য, যারা এবছর সেমিস্টার 2 দিলে সেমিস্টার 3-তে অলরেডি তোমরা উঠে গেলে, যাই হোক সেখানে তোমরা এই একই রকম ক্লাস 11 এর মতোই ফ্যাসিলিটি গুলো পাবে, এখানে একই সব বিষয়, শুধু এটা ক্লাস 12 এর থার্ড এবং ফোর্থ মিলিয়ে। এবারে আসি রসায়ন সহায়ক ব্যাচের এই কোর্স ফির ব্যাপারে এবং কোর্সের ফিটা তোমরা কিভাবে দেবে। ক্লাস 11 এর জন্য সেমিস্টার 1 এবং 2 মিলিয়ে তোমাদের 699 টাকা দুটো ইনস্টলমেন্টে দিতে হবে, ব্যাচ শুরু 25/3/25 থেকে। আর ক্লাস 12 এর সেমিস্টার 3 এবং 4 মিলিয়ে কেউ যদি 11 এবং 12 এর দুটো একসাথে পারচেস করো তাহলে কিছু তোমাদের কনসেশন দেওয়া হবে, কিছু ছাড় দেওয়া হবে, সেটা তার ব্যাপারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আজ থেকে 25 তারিখের মধ্যে তোমাদের ফার্স্ট ইনস্টলমেন্টের টাকাটা দিয়ে দিতে হবে, সেটা হলো 350 টাকা তোমাদের ফার্স্ট ইনস্টলমেন্টের টাকাটা দিয়ে দিতে হবে। এবারে সেকেন্ড ইনস্টলমেন্টটা তোমরা জাস্ট ক্লাস 11 এর ফার্স্ট সেমিস্টারের পরে সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু হওয়ার আগেই এবং ক্লাস 12 এ ফোর্থ সেমিস্টারের ক্লাস শুরু হওয়ার আগেই আমাকে সেকেন্ড ইনস্টলমেন্টটা দিয়ে দিতে হবে। মানে বলতে গেলে প্রত্যেকটা সেমিস্টারে তোমাদের মাত্র 350 টাকা পে করতে হচ্ছে। তো এই গেল রসায়ন সহায়ক ব্যাচের বিষয়। এবারে আসি রসায়ন সম্পূর্ণ ব্যাচের, যেখানে আমি বলতে চাইছি অনলাইন হলেও তোমরা কিন্তু এখানে অফলাইনের ফিল পাবে, বরং আরো এখানে বেশি ফ্যাসিলিটি পাবে, যেখানে আমার পুরো সিস্টেমটা তোমাদের যখন বলবো সেখানে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। আপাতত আমি এই কোর্সের বিষয়গুলো তোমাদের কাছে দেখাচ্ছি, তোমরা পড়ে নিতে পারো। তাহলে এখানে আমি যেটা আছে যে এই কোর্সটা কারা নেবে, ক্লাস 11-এ সেমিস্টার 1 2 মিলিয়ে একসাথে, যারা আমার উপর সম্পূর্ণরূপে নির্ভর করতে চাও, যারা বোর্ড এক্সামের জন্য একবারে সম্পূর্ণ প্রস্তুতি নিতে চাও, এবং এখানে তাহলে ফুল সিলেবাসটা কভার হবে। ফুল সিলেবাস বলতে এখানে তো আমি পুরো তোমাদের চ্যাপ্টার টপিক ধরে ধরে পড়াবো, তাই ফুল সিলেবাস 1.5 মাস 2 মাস আগেই তোমাদের শেষ হয়ে যাবে। তো এখানে বিভিন্ন থিওরি, নিউমেরিক্যাল প্রবলেম, রিয়াকশন এসব নিয়ে তোমাদের ডিটেলসে আলোচনা হবে। বোর্ড ফোকাস অবশ্য স্টাডি হবে। মাইক্রো টপিক অর্থাৎ একটা চ্যাপ্টারের ছোট ছোট টপিক ধরে ধরে স্টাডি হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার আলোচনা হবে। অর্থাৎ তোমাদের ক্লাস 11-এ যখন বা ক্লাস 12-এ যখন পুরোনো সিস্টেম হলেও তো সেখানে সিলেবাসটা প্রায় একই রকম ছিল, হয়তো তোমাদের 5% সিলেবাস চেঞ্জ হয়েছে, কিন্তু পুরো তো সিলেবাসটা একই ছিল। সেখানে যেমন কোশ্চেন এসেছিল সেই কোশ্চেনগুলো অ্যানালাইসিস হবে। তো কমপ্লিট হ্যান্ড নোট দেওয়া হবে, তোমাদের প্রিন্টিং নোটও দেওয়া হবে, তো এক্সট্রা প্র্যাকটিস কিছু সিট দেওয়া হবে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস দুটোই থাকবে, আর অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট থাকবে, মক টেস্ট থাকবে, ডাউট ক্লিয়ার ক্লাস থাকবে, স্পেশাল রিভিশন ক্লাস থাকবে, অ্যাডভান্স এমসিকিউ টুলসের অ্যাক্সেস যেটা আমি আগেই বললাম এবং এই ভিডিওতেও দেখাবো, এবং তোমাদের একই রকম ভাবে রসায়ন সহায়কের মধ্যে অ্যাডভান্স সাজেশন থাকবে। একই রকম ক্লাস 12-এর জন্য রসায়ন সম্পূর্ণ ব্যাচ, যেখানে কোর্স কভারেজগুলো একই থাকছে। রসায়ন সম্পূর্ণ ব্যাচের যে ফিজের বিষয়ে, এটা তোমরা 5টা ইনস্টলমেন্টে দিতে পারবে। তো মানে দুটো সেমিস্টার মিলিয়ে তোমাদের এই টাকাটা পে করতে হবে। তার জন্য মানে যারা ক্লাস 12-এ থার্ড সেমিস্টারে তোমাদের 3টে ইনস্টলমেন্ট দিতে হবে এবং ফোর্থ সেমিস্টারে তোমাদের দুটো ইনস্টলমেন্ট দিতে হবে। এখানেও সেম তোমাদের 500 টাকা ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা তোমাদের 25/3/25-এর মধ্যে দিয়ে দিতে হবে। বাকি ইনস্টলমেন্টের টাকা কবে কবে দেবে তারা যেটা ব্যাচ নেওয়ার পরে তাদেরকে নোটিশ দিয়ে সেটা আমি জানিয়ে দেবো। এবারে আমি তোমাদের আমার সিস্টেমে নিয়ে যাব, যেখানে আমি তোমাদের পুরো ফ্যাসিলিটিগুলো বোঝাবো। এই সিস্টেমটা শুধুমাত্র কিন্তু রসায়ন সম্পূর্ণ ব্যাচের জন্য এবং রসায়ন সহায়ক ব্যাচের কিন্তু যাবতীয় বিষয়গুলো আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপেই কিন্তু শেয়ার করব। এই সিস্টেমের মধ্যে তারা ইনক্লুড হবে না। চলো তোমাদের সিস্টেমটা আমি দেখাচ্ছি। দেখো, তোমাদের প্লে স্টোর থেকে একটা অ্যাপ নিতে হবে, বা তোমরা যারা পিসি বা ল্যাপটপ ইউজ করো তারা অবশ্যই তোমাদের ডাইরেক্টলি গুগল থেকেও সেটা অ্যাক্সেস করতে পারবে। তো অ্যাপটার ইন্টারফেসটা স্টুডেন্টদের জন্য এবং টিচারদের জন্য একটু আলাদা রকম। আমি দেখো টিচার স্টুডেন্ট দুটো একসাথে পরপর রেখে দেখাচ্ছি। একজন টিচার হিসেবে আমি এখানে প্রত্যেকটা ক্লাস ক্রিয়েট করব, যেটা কিন্তু ক্লাস ক্রিয়েট করে তোমাদের ধরো আমি একটা ক্লাস ক্রিয়েট করেছি ক্লাস 11-এর জন্য। দেখো এই ক্লাসে আমি তোমাদের কিছু স্টাডি নোটস দিয়েছি, যেটা তোমরা কিভাবে দেখতে পাবে, কিভাবে ডাউনলোড করতে পারবে, আমি সেটা পরপর তোমাদের দেখাবো। আপাতত আমি অ্যাজ এ টিচার হিসেবে তোমাদের কি কি ফ্যাসিলিটি দিতে পারবো সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমি তোমাদের এটা বলতে গেলে একটা মনে করো নোটিশ বোর্ড, একটা নোটিশে এখানে যেমন কি তোমাদের কাছে শেয়ার করেছি, কি ব্যাপার, কটায় ক্লাস হবে, কি ব্যাপার, এটা একটা নোটিশ বোর্ড হিসেবে কাজ করবে। দ্বিতীয়ত অ্যাজ এ টিচার হিসেবে আমি তোমাদের কিছু ক্লাস ওয়ার্ক, দেখো আমি যেমন তোমাদের অনলাইন একটা টেস্ট দিয়েছি, স্টাডি নোট দিয়েছি, এবং তোমাদের আরো আমি এখানে সমস্ত কিছু ম্যাটেরিয়াল শেয়ার করতে পারি, কিছু অ্যাসাইনমেন্ট দিতে পারি, কোশ্চেন দিতে পারি, কুইজ করতে পারি। তো তোমাদের এই বিষয়গুলো আমি এখানে অ্যাজ এ টিচার হিসেবে দিতে পারি। এবং আমি তোমাদের এখানে যারা আমার এই ব্যাচটা নেবে তাদের কিন্তু আমি এখানে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে অ্যাড করলেই কিন্তু তারা এই ক্লাসের মধ্যে যে বিষয়গুলো শেয়ার করেছি তারা অ্যাক্সেসটা পাবে।
নোটিফিকেশন মেল চলে যাবে যে তোমাকে এই ক্লাসে আমি অ্যাড করেছি, এই পার্টিকুলার যে ক্লাসে আমার অ্যাড করা হয়েছে রসায়ন, সেটা তোমার মেল আকারে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং সেটা আমি আমার হোয়াটসঅ্যাপ, তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু আমি জানিয়ে দেবো। অনলাইন ক্লাসটা গুগল মিটেই হবে, তার লিঙ্ক কিন্তু তোমাকে এই ক্লাসে ঢুকেই এই নোটিশ সেকশনে কিন্তু তার লিঙ্কটা তুমি পাবে। তো সেই লিঙ্কে দিয়ে তুমি কিন্তু ক্লাসটা জয়েন করতে পারবে। তো অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তুমি কি করবে, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমাকে প্রত্যেকটা দেখো তুমি, আমি যখন যা কিছু এখানে শেয়ার করব সেটা কিন্তু তার কিন্তু মেল তোমার কাছে চলে যাবে। দেখো আমি এখানে একটা তোমাকে একটা আমি স্টাডি নোট শেয়ার করেছি, সেটা কিন্তু দেখো তোমার কাছে তার নোটিফিকেশনটা চলে গেছে। দেখো এখানে একটা নোটিফিকেশন চলে এসেছে যে আমি তোমাকে ক্লাসটা শেয়ার করেছি, একটা স্টাডি নোট শেয়ার করেছি, তার নোটিফিকেশন তুমি সেখানে সি ডিটেলসে গিয়ে নোটটা ডাউনলোড করতে পারবে এবং সমস্ত কিছু দেখতে পাবে। তো প্রথমে আমি তোমাকে কি করি যে তোমাকে যখন আমি ক্লাসে একটা পার্টিকুলার ক্লাসে অ্যাড করব, তুমি সেখানে তোমার কাছে মেল চলে যাবে, বা আমি একটা লিঙ্ক যখন শেয়ার করব সেই লিঙ্কেও ক্লিক করে তুমি ক্লাসে জয়েন হওয়ার জন্য জয়েন ক্লাস করবে। জয়েন ক্লাস করে এখানে তোমাকে জয়েন করার জন্য প্রথমে যে আমি প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা একটা কোড ক্রিয়েট হবে, সেই কোড দিলেই কিন্তু তুমি ক্লাসে অ্যাড হতে পারবে। সেই কোডটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবো, সেই কোড দিলেই তুমি ক্লাসে ঢুকে যাবে। ক্লাসে ঢুকেই প্রথমে দেখো ক্লাসটা দেখতে পাবে এবং ক্লাসে দেখো ক্লিক করে এইখানে যে তুমি ক্লাসের সমস্ত ম্যাটেরিয়ালগুলো, নোটিশগুলো এখানে তোমার চোখে পড়বে। এবার তুমি ক্লাস ওয়ার্কে চলে আসো, ক্লাস ওয়ার্কে এসে তুমি এখানে স্টাডি Notes, স্টাডি নোটটা দেখো, দেখো স্টাডি নোটে ক্লিক করলেই নোটটা খুলে যাবে এবং তুমি খুব সহজেই নোটটা পড়ে নিতে পারবে। দ্বিতীয়ত দেখো এখানে আমি তোমাদের একটা অনলাইন টেস্ট দিয়েছি, অ্যাসাইন করেছি, যে অনলাইন টেস্টটাও কিন্তু তোমরা এখানে অনলাইন টেস্টে ক্লিক করে দেখো গুগল ফর্ম খুলে যাবে। তো এখানে দেখো অনলাইন যে এমসিকিউ একটা মক টেস্টের খুলে গেল, যেখানে কিন্তু তুমি জাস্ট ক্লিক করে সঠিক উত্তরটা চুজ করে তুমি কিন্তু সেটা সাবমিট করতে পারবে। ধরো আমি এটা সাবমিট করে দিলাম, তুমি সাবমিট করে সঙ্গে সঙ্গে দেখতে পাবে যে তোমার কোর্সটা দেখতে পাবে তুমি কত স্কোর করলে। তো এখানে দেখো আমি দুটো কোশ্চেনের জন্য 5 5 নাম্বার দিয়েছিলাম, তুমি সেখানে 10, আমি কত নাম্বার পেলে দেখবে, সঠিক উত্তরটা দেখতে পাচ্ছ। এবং তোমার উত্তর যদি ভুলও হয় তাহলে তুমি দেখতে পাবে কেন ভুল হয়েছে, সঠিক উত্তরটা কি সেটা কিন্তু দেখতে পাবে। প্লাস দেখো এখানে যেমন আমি একটা সঠিক উত্তরটা বোঝানোর জন্য ইউটিউবের লিঙ্ক দিয়ে দিয়েছি, যেটা খুলে কিন্তু ইউটিউব ভিডিওটা দেখেও তুমি প্রশ্নের উত্তরটা বুঝে নিতে পারবে। তো এইভাবে তুমি কিন্তু টেস্ট দিতে পারবে, আমার অনলাইন ম্যাটেরিয়ালস কালেক্ট করতে পারবে। এবং এই অ্যাজ এ টিচার হিসেবে আমি যখন এখানে বিভিন্ন নোটিশগুলো দিয়ে দেবো, সেই নোটিশে তুমি যাবতীয় তথ্য, অনলাইন ক্লাস কখন হচ্ছে, ক্লাস হবে গুগল মিটের মাধ্যমে, যে গুগল মিটে তোমরা এখানে লিঙ্ককে ক্লিক করে সেই গুগল মিটে ক্লাসটা জয়েন করতে পারবে। এবং সেই ক্লাসে তোমাদের অবশ্যই কিছু নিয়ম মেনে ক্লাসটা করতে হবে। সেখানে কিন্তু সরাসরি তুমি আমাকে প্রশ্ন করতে পারবে, আমি অবশ্যই সেটা বুঝিয়ে দেবো। এবং সেটা এভাবেই তোমাদের বোর্ড ওয়ার্ক যেমন হয়, বোর্ড ওয়ার্ক করে কিন্তু আমি তোমাদের ক্লাসটা নেব। তোমাদের সামান্য এটাই কিন্তু মেন যে বিষয়, অনলাইনে সিস্টেমগুলো তো এই নোট ফোট এগুলো ওকে, কিন্তু এই যে পড়ানোটা এটাই তো মেন বিষয় যে আমি কিভাবে তোমাদের বোর্ড ওয়ার্ক করছি, অফলাইনে যেমন বোর্ড ওয়ার্ক করে স্যার খাতায় নোট বানিয়ে সেই বিষয়টা তো থাকে। তো এখানে কিন্তু একই রকম সিস্টেমই হবে, তোমাদের কিছু অসুবিধা হবে না, বরং এখানে তুমি আরো বেশি এখানে ফ্যাসিলিটি পাবে, কারণ ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড থাকবে, সেই রেকর্ড ক্লাসগুলো কিন্তু পরে তোমরা দেখে নিতে পারবে। প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা যে কোনো সময় যে কোনো টাইমে এই সিস্টেমে এসে, এই ক্লাসরুম, গুগল ক্লাসরুম সিস্টেমে এসে কিন্তু তোমরা দেখতে পারবে। এবং রসায়ন সহায়ক ব্যাচের বিভিন্ন যে রায়মার্টিনের সলিউশনগুলো সেটা আমি টেলিগ্রাম গ্রুপেই তোমাদের পিডিএফ মারফত কিন্তু শেয়ার করব। আর যারা রসায়ন সম্পূর্ণ ব্যাচ নেবে তারা কিন্তু এই সিস্টেমের মাধ্যমে ক্লাস করতে পারবে, এবং রসায়ন সহায়ক ব্যাচে যারা অনলাইন টেস্ট নেবে তাদের সরাসরি ওইখানে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করে তারা অনলাইন টেস্ট এবং যে অনলাইন একটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নেব সেখানে কিন্তু সেই গ্রুপেই আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্কেই তোমরা ক্লিক করে ক্লাসগুলো করতে পারবে। এবার আসি আমার অ্যাডভান্স এমসিকিউ টুলসের বিষয়ে, যেটা তোমাদের এতটাই পড়াশোনায় হেল্প করবে। আমি তোমাদের সেটা দেখার জন্য তোমরা ডেমো নিয়ে নিতে পারো। আমার janasir.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা তার পুরো ডেমোগুলো নিতে পারো। তো এখানে দেখবে আমি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সিলেকশনের উপরে ডিপেন্ড করে চ্যাপ্টার এবং টপিক, তো সেই অনুযায়ী তোমাদের প্রশ্ন চলে আসবে, যার উত্তর তার টাইমার থাকবে, স্কোরিং সিস্টেম থাকবে। তোমরা প্রশ্নের উত্তর ভুল হয়ে গেলে তার ব্যাখ্যা এক্সপ্লেনেশন দেখতে পারবে, এক্সপ্লেনেশন গুলো ক্লিয়ারলি ভাবে থাকবে। ডিটেলস এক্সপ্লেনেশনের জন্য আরো লিঙ্কে ক্লিক করে ভিডিও বা পোস্টের মাধ্যমে আরো ডিটেলস এবং রিলেটেড যে থিওরি সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো এইটা তোমাদের আলাদা করে তোমরা এই দুটো ব্যাচের বাইরেও, এই দুটো ব্যাচে যারা নিচ্ছ না তারা আলাদা করে এই টুলটার অ্যাক্সেসও নিতে পারো, যেখানে তোমাদের সেমিস্টার 1 এবং সেমিস্টার 3 এই দুটো সেমিস্টারের জন্য এমসিকিউ যে তোমাদের দুটো সেমিস্টার তোমাদের এটা খুবই হেল্প করবে, আমি তোমাদের এই গ্যারান্টি দিতে পারি। তোমাদের আরো যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবে বা এই ভিডিওতে কমেন্ট করেও জানাতে পারো। Okay, God bless you all, thanks for watching.